স্পেন প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে ফরিদগঞ্জে ৮ শতাধিক প্রতিবন্ধীদের মাঝে নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়েছে। সোমবার উপজেলা সদরের বাসস্ট্যান্ডে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
ভালোবাসে, আমাদের এই কার্যক্রমকে ভালোবাসে। আপনারা দেখছেন বর্তমানের ইতিহাস এবং বিগত দিনও পবিত্র কোরআনে অনেক ঘটনা লিপিবদ্ধ আছে। মানুষ এই সমস্ত ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আজকে আপনার ক্ষমতা আছে, দায়িত্ব আছে, আপনি যদি সৎভাবে ব্যবহার করেন, হয়তো আপনার এই কাজগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে। তাই আমি বলবো, যারা পরাজিত হয়েছে আর যারা বিজয় অর্জন করেছে, বিজয়কারীদের কাছে পরাজিতরা সুরক্ষিত থাকবে ইনশাআল্লাহ। আমি সচ্ছলতা কম, আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেন আপনাকে অর্থ দিয়ে। আপনার অর্থ কি আপনার সেই ভাইয়ের কাজে লাগে যে ভাইয়ের অর্থের প্রয়োজন হয়। আপনাকে শিক্ষা দিয়ে পরীক্ষা নিবে আল্লাহ রাব্বুল আলামিন, আপনার শিক্ষায় কি আপনার আরেক ভাইয়ে শিক্ষিত হয় না মূর্খ হয়, সেই প্রশ্নের জবাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাকে আপনাকে দিতে হবে। তাই সম্মানিত উপস্থিতি, আজকে আমি এখানে এসেছি, আর এই অবস্থান আমার থাকবে না, যেই কোনো সময় আমার এই অবস্থান থেকে সরে যেতে হবে। ইচ্ছায় অনিচ্ছায় আমি একদিন এখান থেকে সরে যেতে হবে, চলে যেতে হবে। তাই ফরিদগঞ্জ, প্রিয় ফরিদগঞ্জবাসী, কি আমার এই এলাকার জনগণ, আপনাদের নেতৃত্বের মাঝে যেন কোন রকম এই জনগণ কষ্ট না পায়, আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি। আপনারা কি দিতে পারবেন, কি দিতে পারবেন না, সেটা বড় কথা নয়। বড় কথা আপনাদের ভালোবাসা। আপনারা আপনাদের ভাই হিসাবে এই ভাইদেরকে বুকে টেনে নেবেন।
তাদের চেয়ে অসহায় কোনো মানুষ হতে পারে না। যার দুই হাত আছে, দুই পা আছে, তারা কর্ম করে খাবে। প্রথম সিদ্ধান্ত নিয়েছিল ওনারা যে যারা বন্যা দুর্গত, বন্যার মধ্যে আছে, তাদেরকে দেওয়ার জন্য। আসলে আমরা চিন্তা করেছি যে না, তারা কেউ অটো চালায়, কেউ সিএনজি চালায়, কেউ কাজ করে, কর্ম করে, কিন্তু আমার ফরিদগঞ্জে সবচেয়ে বেশি বন্যা কবলিত এলাকা, যেহেতু বেড়ির ভিতরে প্রতি অঞ্চল পানির নিচে ডুবে গেছে, কিন্তু বেড়ির বাইরে এত পানি এখন এই বছর হয় নাই। বেড়ির মানুষ, বাইরের মানুষ খুব শান্তিতে বসবাস করে। আর আমরা আজকে ফরিদগঞ্জে বেড়িবাঁধ ভিতরে থাকার পরও আমরা পানির নিচে আমরা জ্বলন্ত প্রমাণ যেই আপনারা যে অনেকে আজকে আসতে পারে নাই শুধু রাস্তাতে পানির কারণে কিন্তু। তো যাক, আমি আমার পক্ষ থেকে উদাত্ত আহ্বান করে বলবো, যদি আপনারা ভবিষ্যতে যদি কোনো কর্মসূচি হাতে নেন, তাহলে অনন্ত এই প্রতিবন্ধীদের মাঝে যদি আপনারা অর্থ বিতরণ করেন, তাহলে আমার মনে হয় যেই টাকা দিবেন তার চেয়ে 100 গুণ সওয়াব আপনারা পাবেন পরকালে, সেটা আমার বিশ্বাস।
আপনাদের একজন মনির ভাই যে আছেন, আমরা আসলে তাকে নিয়ে গর্বিত। গর্বিত এই জন্য যে মনির ভাই স্পেন কমিউনিটির মধ্যে অনেক সহযোগিতা, কন্ট্রিবিউশন রাখেন। মসজিদ, মাদ্রাসা, সোসাইটিতে যে কোনো সুবিধা অসুবিধা উনি সর্বাত্মক সাহায্য করেন। তো তার মধ্যে আমি এখানে উপস্থিত হয়ে দেখতে যা পাইছি না আপনাদের মধ্যে, আসলে এখানে কেউ আপনার
কথা বলবো না, আমি শুধু একটি কথা।
তার আয়োজন হয়েছে তার এই স্নেহের ছোট ভাই সুমন, সুমন আমাদের।